আসসালামু আলাইকুম। সমতলের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি প্যাকেট চায়ের ভিডিও নিয়ে। আপনারা যারা প্যাকেট চা পাতা খুঁজছেন বা বস্তা চা পাতা খুঁজছেন, আর খোঁজার দরকার নেই প্রিয় ভিউয়ার্স। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল ডেলিভারি করে থাকি। আমরা প্রতি বস্তার জন্য কিছু অ্যাডভান্স দেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে টাকা দিয়ে আপনি রিসিভ করতে পারবেন। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি জেলা বা উপজেলার নাম বলবেন, আমরা বলে দিব আপনার এলাকায় কি প্রোডাক্টটি চলে। আর যারা আপনারা পুরানা ব্যবসায়ী, আপনারা তো জানেন, আমাদের সাথে হয়তো অনেকেই অনেক দিন থেকে ব্যবসা করছেন, আপনারা জানেন আপনি আপনার এলাকায় কি প্রোডাক্টটি চলে বা আপনি কুরিয়ার কন্ডিশনে নিচ্ছেন বা ব্যাংকের টাকা পাঠিয়ে দিয়ে মাল নিচ্ছেন, সেটা তো আপনারা নিচ্ছেনই এবং সেভাবেই আপনি নিতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, অনেকেই আপনারা হয়তো নতুনভাবে শুরু করতে চাচ্ছেন যে কিভাবে আমরা শুরু করব, এটার প্রসেসিং জানি না। আসলে এই ভিডিওতে এত কিছু কথা বলা যায় না। আপনাদের যদি কোনো কিছু তথ্য জানা থাকে তাহলে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার রয়েছে, স্ক্রিনের নাম্বারে ফোন দেওয়ার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনি বিস্তারিত কথা বলেই আপনি আপনার এলাকায় প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তবে চলুন দেখে আসি আজকের ভিডিওতে কি প্যাকেট রয়েছে। আমার কাছে রয়েছে মিয়াজিপুর ব্ল্যাক টি। এই প্যাকেট একটি কমন প্যাকেট। এই প্যাকেট নিয়ে আপনারা যারা অনেকদিন থেকে ব্যবসা করছেন তারা তো করছেনই, যারা নতুনভাবে করতে চাচ্ছেন এই প্যাকেট নিয়ে করতে পারেন। আসলে বর্তমান চায়ের সিজন, এই সময় যদি আপনি মার্কেটিং এই কাজ শুরু করেন তাহলে কিন্তু ভালো কিছু আশা আপনি করতেই পারেন। আসলে চায়ের সিজন, এই সময়ে আপনার প্রচুর পরিমাণে চায় লিগার এবং ফ্লেভার এবং কষযুক্ত চা এই সময় পাওয়া যায়। আমরা যেহেতু অকশন বিডার, আমরা পঞ্চগড় অকশন, শ্রীমঙ্গল অকশন এবং চট্টগ্রাম অকশন থেকে চা পাতা সংগ্রহ করি। আপনাদের যেই বাগানে চা লাগুক না কেন আপনি বলবেন যে ভাই আমার অমুক বাগানে চাটা লাগবে, সেই বাগানে চা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমার কাছে আরেকটি প্যাকেট রয়েছে, সে প্যাকেটটিও আপনি নিয়ে ব্যবসা করতে পারেন। আপনি এই প্যাকেট নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন এই প্যাকেটটি অনেক সুন্দর। দেখেন প্যাকেটটি অনেক সুন্দর কোয়ালিটি ব্ল্যাক টি, এই প্রিমিয়াম কোয়ালিটি ব্ল্যাক টি। এই প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। এই প্যাকেট নিয়ে ব্যবসা করলে হ্যাঁ আপনার বাজে কোনো কাস্টমার মন্তব্য করবে না। এই প্যাকেট নিয়ে ব্যবসা আপনি করতে পারেন। যেহেতু আপনাদের বর্তমান এই সময়ে আসলে আমরা যেটা বলে থাকি পিক আওয়ার, এই সময় ব্যবসা যদি আপনি চায়ের ব্যবসা শুরু করেন তাহলে কোনো কাস্টমার আপনাকে কিন্তু বাজে মন্তব্য করবে না যে আসলে এই চাটার মান ভালো না, ফ্লেভার ভালো না বা কস্ট ভালো না, এরকম বলার কোনো অপশন নেই। আপনি এই সময় শুরু করেন, এই সময়ে সঠিক সময়। আসলে হয়তো আপনি সিদ্ধান্ত নিচ্ছেন যে নতুনভাবে ব্যবসা করব, যারা নতুনভাবে ব্যবসা করব এটাই সঠিক সময়। এই সময় আপনি ব্যবসা শুরু করলে সারা বছর একই ধাঁচের প্রোডাক্টে আপনি আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরাই নিচ্ছি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বছর একই ধাঁচের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমরা প্যাকেজিংয়ে ব্যবসা করি। আর যারা বস্তা চা পাতা খুঁজছেন, আমাদের কাছে সকল গ্রেডের বস্তা চা পাতা পাবেন, FBOP, BOP, GOPB, GF, OF, RD, CD এবং ডাস্ট। সকল গ্রেডের চা পাতা আমাদের কাছে রয়েছে, প্রচুর পরিমাণে স্টক রয়েছে। আপনাদের যদি বস্তা চা পাতা লাগে এবং প্যাকেট চা পাতা লাগে, আপনি যেটাই লাগে না কেন আপনি বলবেন যে ভাই আমার বস্তা চা পাতা লাগবে বা প্যাকেট চা পাতা লাগবে, যেটা লাগুক না কেন আপনি মুঠোফোনে কথা বলে আজই আমাদের সাথে কথাবার্তা বলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আর সময় না নিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।